হ্যালো, সবাই কেমন আছেন? আজকে আমি দেখাবো ট্রিপল ক্রুশ। এর জন্য আমি আগে থেকে চেন করে নিয়েছি। এখন আমি আপনাদের ট্রিপল ক্রুশটা করে দেখাবো। আমি এদিকে কিছু চেন করে নিছি। আর ট্রিপল ক্রুশ করতে হলে আমাকে এই জায়গায় এই জায়গার থেকে আমরা চারটা চেন বাদ দিতে পারি, আবার আমরা যেগুলো চেন করে নিছি তার উপরও চেন করে নিয়ে শুরু করতে পারি। আমি এই জায়গায় কিছু চেন করে নিছি, আমি ট্রিপল ক্রুশটা করব। আমি আরও চারটা চেন করে নিচ্ছি এই জায়গায়, এক দুই তিন চার, চারটা চেন বাদ দিয়ে আমি কি করব, পাঁচ নম্বর ঘরে ট্রিপল ক্রুশ করব। এর জন্য আমাকে কি করতে হবে, হুকে দুটো প্যাচ নিতে হবে। হুকে দুটো প্যাচ নিয়ে চারটা চেন বাদ দিয়ে পাঁচ নম্বর ঘরে ঢুকবো, ঢুকিয়ে বের হয়ে আসব। এই জায়গায় আমি আমার কাটার মধ্যে চারটা লুপ পাচ্ছি। এই জায়গায় আমি হুকটা দিয়ে বাম হাতের সুতায় প্যাচ দিয়ে দুটো লুপ ছেড়ে দিব, আবারও হুকে প্যাচ দিয়ে আরও দুটো লুপ ছেড়ে দেব, হুকে প্যাচ দিব, আরও দুটো লুপ ছেড়ে দেব। মোট তিনবার ছাড়তে হবে। এটা আমাদের ট্রিপল ক্রুশ। হুকে দুটো প্যাচ নিব, দুটো প্যাচ নিয়ে নিচের চেনের মধ্যে ঢুকবো, হুকে প্যাচ দিয়ে বেরোয় আসবো। এবার আমি কি করব, হুকে আরেকটা প্যাচ দিয়ে দুটো লুপ ছেড়ে দিব, হুকে আরেকটা প্যাচ দিব, দুটো লুপ ছেড়ে দিব, হুকে আরেকটা প্যাচ দিয়ে দুটো লুপ ছেড়ে দিব। আমি নিচে চেনগুলোতে ট্রিপল ক্রুশ করে দেখাবো। হুকে আর একটা প্যাচ নিলাম, আরও আর একটা, মোট দুটো প্যাচ নিতে হবে। এবার নিচে চেনের মধ্যে ঢুকবো, হুকে প্যাচ দিয়ে বের হয়ে আসবো। আমাদের হুকে হচ্ছে চারটা লুপ। এবার হুকে একটা প্যাচ দিয়ে দুটো লুপ ছেড়ে দিব, হুকে আর একটা প্যাচ দিব, দুটো লুপ ছেড়ে দিব, হুকে আর একটা প্যাচ দিয়ে দুটো লুপ ছেড়ে দিব। আমাদের বিভিন্ন কাজে ট্রিপল ক্রুশটা দরকার হয়, তবে ট্রিপল ক্রুশের থেকে আমাদের সিঙ্গেল ক্রুশ, হাফ ডাবল, ডাবলটাই বেশি কাজ করা হয়। হুকে দুটো প্যাচ নিব, নিচের চেনের মধ্যে ঢুকবো, বেরিয়ে আসবো, আবার হুকে একটা প্যাচ দিয়ে এভাবে আমরা তিনবার ছেড়ে দেব।
হুকে একটা প্যাচ দিলাম, হুকে আমাদের দুটো প্যাচ দিতে হবে। নিচের চেনে ঢুকবো, বের হয়ে আসলাম, দুটো লুপ ছেড়ে দিলাম হুকে প্যাচ দিয়ে, আবার হুকে প্যাচ দিয়ে আরো দুটো লুপ ছেড়ে দিব, হুকে প্যাচ দিয়ে দুটো লুপ ছেড়ে দেবো। মোট তিনবার ছাড়তে হবে, তিনবার ছাড়লে আমাদের ট্রিপল ক্রুশ সম্পূর্ণ আছে। হুকে একটা প্যাচ, দুটো প্যাচ দিয়ে নিচের চেনের মধ্যে ঢুকবো, বের হয়ে আসবো, হুকে প্যাচ দিয়ে দুটো লুপ ছেড়ে দিলাম, আরও দুটো লুপ ছেড়ে দিলাম। আমি এভাবে প্রতিটা চেনের মধ্যে ট্রিপল ক্রুশ করে নেব। হুকে দুটো প্যাচ দিব, নিচের চেনের মধ্যে ঢুকবো, বের হয়ে আসলাম, হাতের মধ্যে চারটা লুপ পাচ্ছি। এই যে বাম হাতে যে পেঁচানো সুতা আছে তার হুকে প্যাচ দিয়ে দুটো লুপ ছেড়ে দিব, আবার দুটো লুপ ছেড়ে দিব, আবার হুকে প্যাচ দিয়ে দিয়ে দুটো লুপ ছাড়লাম, আবার দুটো লুপ ছেড়ে দিলাম, হুকে প্যাচ দিয়ে আরো দুটো, মোট তিনটা ছাড়ার পর আমাদের ট্রিপল ক্রুশ সম্পূর্ণ হচ্ছে। হুকে আমরা দুবার প্যাচ নিলাম, নিচের চেনের মধ্যে ঢুকছি, বের হয়ে আসলাম। আমাদের হাতের মধ্যে চারটা লুপ পাচ্ছি, হুকে প্যাচ দিয়ে দুটো ছাড়বো। আমাদের একদম শেষের চেনে চলে আসছি, হুকে এক দুটো প্যাচ দিলাম, চেনের মধ্যে ঢুকলাম, বের হয়ে আসলাম। এবার আমি কি করব, হুকে একটা প্যাচ দিয়ে দুটো লুপ ছেড়ে দিলাম, আরও দুটো লুপ ছেড়ে দিলাম, হুকে প্যাচ দিয়ে হুকে প্যাচ দিয়ে আরও দুটো লুপ ছেড়ে দিলাম। এভাবে তিনটা লুপ তিনবার ছাড়ার পর আমাদের ট্রিপল ক্রুশ সম্পন্ন হলে আমার প্রতিটা চেনের মধ্যে ট্রিপল ক্রুশ করা হয়ে গেছে।